নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে, খারকোল পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা। এই পাতাটিকে অনেকে খারকোল পাতাও বলে থাকে, আবার অনেকে ঘ্যাটকোল পাতাও বলে থাকে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি দুয়াটি খারকোল পাতা নিয়ে তার ডাঁট ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই পাতাতে রয়েছে অনেক গুণাগুণ, যেমন এই পাতাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার থাকে। ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য নিরাময়ও খুব ভূমিকা রাখে। এছাড়াও এই পাতাতে রয়েছে অ্যান্টি এজিং উপাদান, যা আমাদের ত্বককে বুড়িয়ে যেতে দেয় না, ত্বককে টান টান রাখে ও ত্বকের সৌন্দর্য বজায় রাখে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আমি এখানে পাতাটি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপরে আমি পাতাগুলোকে কুচিয়ে নেব। খুব বেশি করে পাতাগুলো কুচিয়ে নেওয়ার একেবারেই প্রয়োজন নেই। এই পাতাগুলো যেহেতু জঙ্গলে হয়, তাই ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। এরপর গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে কালো জিরে ও বেশ কয়েক কোয়া রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে শুকনো খোলায় মিনিট সাত আটেক ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এই খারকোল পাতা বাটায় কাঁচা লঙ্কা ও রসুনের পরিমাণ একটু বেশি করতে হবে। ভালো করে ভালো করে শুকনো খোলায় কাঁচা লঙ্কা ও রসুনের কোয়াগুলিকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটি পাত্রে নামিয়ে নিতে হবে। তারপর ওই কড়াইতেই আগে থেকে কুচিয়ে রাখা খারকোল পাতাগুলো দিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাই করে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাতিলেবুর রস। এতে গলা ধরার কোনো সম্ভাবনা থাকবে না। পাতিলেবুর পরিবর্তে ভিনিগারও ব্যবহার করা যেতে পারে। কড়াইটি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাই করে সমস্ত জল শুকিয়ে নিতে হবে। এই পর্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যায়টি ভালো করে ফলো করলে গলা ধরার কোনো সম্ভাবনা আরই থাকবে না। সমস্ত জল ভালো করে শুকিয়ে নিতে হবে। জল শুকিয়ে নেওয়ার পরে আমি পাতাগুলিকে আগে থেকে শুকনো খোলায় নেড়ে রাখা রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে শিলে ভালো করে বেটে নেব। তারপর কড়াইতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে বেটে নেওয়া পাতাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এই পাতাটি শিলেই বাটতে হবে, তাহলে ভালো স্বাদ পাওয়া যাবে। দেখো, ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পাতাগুলি আমি নেড়ে নিচ্ছি। পাতা বাটাটি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে।
আরও নুনের প্রয়োজন হলে এ পর্যায়ে নুনটি দিয়ে দিতে হবে। আমি এখানে নামিয়ে নিয়েছি খারকোল পাতা বাটা। পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। খুবই উপকারী ও খুবই সুস্বাদু হয়, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি ভিডিওটি সবারই খুব ভালো লেগেছে। এই পাতাতে প্রচুর উপকার রয়েছে, তো সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করো ও কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও।